টাকা চাও জোড়া চাচ্ছেন আঙ্কেল? দুই হাজার টাকা কি চাওয়া দাম? কিছু কম বেশি তো এদিক ওদিক আছে, হবে কিছু কম বেশি তো হবে। হাটে তো আর এক দামে জিনিস বিক্রি হয় না। পঁচিশশো টাকা কি ফিক্স প্রায়? দুইয়ের এদিকে নামবে কি না? দুইয়ের এদিকে নামবে, সমস্যা নাই। এটা কোন সাহস করে দাম কয়া লাগবে। এই দুটো বারোশো হলো, তারপরে চারটে চাচ্ছেন সাতাশশো টাকা। আচ্ছা, আপনারা তো মোটামুটি কেনার জন্যই আছেন না? এলে কি মানে ওমরপুর হাটে কি সবসময় ওটাই তো না? এই যে এক জোড়া, এই যে এক জোড়া, এই যে এই আঙ্কেল, আপনার নাম কি? নয় হাজার টাকা চাওয়া দাম, কম বেশি তো সেটা পরে, এলে তো পালাও যাবে না। ডিম পাড়া ধরছে কি? পনেরোশো টাকা অনলি, তাও দাম করছে না কেউ, ভয় দেয়। আগে দাম ছিল যাকে একটা। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। তা আজ আমরা চলে যাচ্ছি উত্তরবঙ্গের বিখ্যাত ওমরপুর হাটে। আজকে শুক্রবার, এই হাটটা বসে সকাল আটটা থেকে। তো মোটামুটি এটি মেলা কবুতরে উঠছে, আপনাদের দেখানোর চেষ্টা করি কেমন দামে কবুতরগুলো কয় বিক্রয় হচ্ছে আর কি দামে এই জায়গায় কবুতরগুলো আপনারা কিনতে পারবেন। তো চলেন মিসে উল্টা পাল্টা পেঁচাল না পারে এটা করে শুরু করে শুরু করার আগে অবশ্যই একটা কথা কয়েত হই, যারা আমার এই পেজ আর চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেল আর পেজটা সাবস্ক্রাইব আর ফলো করে আমাদের পাশে থেকে সাহায্য করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা আমাদের পেজ আর যে ইয়েটা আছে চ্যানেল অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন শুরু করে একটা একটা করে। আচ্ছা, এই জায়গা সর্বপ্রথমে কাকা আছে আমাদের, এই জায়গা কবুতর লিয়ে যাচ্ছে বেশ কিছু। এটা তো সবই মোটামুটি বিক্রি না কাকা? ধরেন তো এটা, ধরেন তো আগে বিউটি ধরেন তো আগে। কয় জোড়া আছে এটি? দুই আছে, ছয় সাতটা আছে। ধরেন জোড়া করে ধরেন, দুটো দুটো ধরেন। এই যে বিউটি হুমার, নর কোনটা? এটা এটা মনে হয় নর না? এটা নর। আর যে মুরগাটা মাদি একসাথে করেন তো দেখি। আর যে এটা এক জোড়া কবুতর, ফাইন বিউটি কবুতর। এটা কয় টাকা জোড়া কাকা আজকে চাচ্ছেন? দুই হাজার টাকাই চাওয়া দাম, কম বেশি তো এদিক ওদিক সেটা পরের কথা। এলে তো ওটাই প্রতি হাটিতে ওঠে না। আচ্ছা, তারপরে কি জোড়া আছে দেখি, ধরেন তো কাটা কাট। আচ্ছা, এই জায়গাতে এক জোড়া আছে, এটা এটা তো জোড়া লয় মনে হয়, বেন্টে বেন্টে। এটা মাদি, এটা নর। এমনি এটা তো কোনো জোড়া টোড়া লয়। কোনটার দাম পাঁচশো? এই যে শার্টিং এটা পাঁচশো, আর এই যে এটা কি তিনশো টাকা। এটা কি গিরিবাস? মানে হালকা গিরিবাস লোকালের মধ্যে। তো এটা মোটামুটি তাহলে দাম কয় টাকা হলো জোড়ার? আটশো। এটা তো চাওয়া দাম, কম বেশি তো হবেই। আচ্ছা, এটা মানে একটু ফাটা টাইপের নাকি না ইনকাই কালার? ফাটাই ফাটাই। আচ্ছা যাই হোক, তারপরে আর কি আছে দেখি। এক জোড়া ইয়ে আছে জায়গা, লোকাল আছে, ধরেন তো এটা। এই যে এই জায়গাতে এক জোড়া আছে, এটা কি জোড়া? জোড়া কি তাই করছি। এ জায়গাতে দাম বেশি হচ্ছে নাকি না ইনকাই চাওয়া দামের? পাঁচশো টাকা বিক্রি হয় জায়গা, বাংলারই দাম কম কি এখন? কাটার কাটামারির জন্য হাট একটু ঢিলা না? আচ্ছা যাই হোক, এটা গিরিবাজ আছে মনে হয়, যে এটা হালকা গিরিবাজ আছে, আর এটা বাংলা। যাই হোক, এটা পাঁচশো টাকা চাওয়া দাম, কিছু কম বেশি তো হবে এদিক ওদিক। কি রকম দাম হলে ছাড়বেন কম তো? তিনশো টাকা হলে ছাড়বেন? সাড়ে তিনশো, চারশো, চারশোর একটু উপরে যাওয়া লাগবে, এই তো কথা। বা বাজার বুঝা দাম, এটা পরের হিসাব। তো এটার দাম থাকলো পাঁচশো টাকা চাওয়া দাম, কিছু কম বেশি হবে। আর এগুলো যেগুলো দেখলাম বিউটিটার দাম চালেন কত? দুই হাজার চাওয়া দাম, তো কম বেশি তো এদিক ওদিক আছে। আপনি তো আর নাই না? ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, এই মুড়ে এক জোড়া মুক্কি আছে, মুক্কির আগে ধরেন তো দেখি। ডাহুক, ডাহুক, সরি মুক্কি না ডাহুক, মুক্কি লাগানি লাগছে। যাই হোক, এটা কি? এটা তো জোড়াশয় না ছোট ভাই? জোড়াশয়। এটা ক টাকা দাম চাচ্ছে ভাই?
পনেরোশো, মানে বারোশো টাকা ছাড়ার দাম, পনেরোশো টাকা চাওয়ার দাম। তাহলে কম বেশি আছে, বারোশো তো ছাড়া দাম, এর নিচে কি আসবা না? বারোশো আসবে না, পনেরোশো টাকা চাওয়ার দাম, বারোশো ছাড়ার দাম। স্টার্ট কাট কথা, হলে হলো না হলে নাই নাকি? তারপরে কি দেখি কোনটার সাথে কোনটা। এটা কি পোস্টার? এটা নর, এটাই মাদি, এটাই নর। এগুলো হচ্ছে যারা ফেন্সি কবুতর বলে তাদের জন্য, ডিম বাচ্চা করানোর জন্য। এগুলো কয় টাকা জোড়া ভাই? আটশো টাকা। ওই কাকাক দিয়ে করাচ্ছি, যাই মালিক তাই একটু লজ্জা পাচ্ছে। আটশো টাকা চাওয়া দাম, ছাড়বে কত? পাঁচশোর এদিক না ওই দিক? পাঁচশোর উপরে যাওয়া লাগবে। এখন পাঁচশোর উপরে যাওয়া সেটা পরে ইয়া নাকি? আচ্ছা কাকা, হাটকে কি বার বসে কোন তো?
আর শুক্রবার
শুক্রবার, প্রতি শুক্রবারে বসে। আরো একজন আছে দেখি ধরেন। আচ্ছা এই জায়গাতে আছে, এটা এই খাঁচার, এটা ওই খাঁচার নাকি? এটা লাক্কা, লাক্কার ডালা কাটে দিছে পার না? মাদি ডালা কাটে দিছে, পিছের ডালাটা কাটে দিছে। এটা কয় টাকা? এটা কোন?
এটার দাম পাঁচশো টাকা,
পাঁচশো টাকা মাদি কবুতর, লাক্কার মাদি ডালা কাটা। আর এটা কয় টাকা? এই মাদি আড়াইশো টাকা।
এ মাটি আড়াইশো,
এটা তো চাওয়া দাম, কম বেশি তো এদিক ওদিক হবে, সেটা পরে।
কম হবে না।
লাক্কা পাঁচশোই, এটা কিছু কম বেশি হতে পারে, দুইশো টাকা হলে দেবে।
দুশো দিলে হয়তো হবে।
আচ্ছা খাওয়ার বাচ্চা কত করে? একজোড়া খাওয়ার বাচ্চা, সে জায়গায় তো খাওয়ার বাচ্চাও তো ওঠে না।
আর মাছটা তিনশো টাকা জোড়া,
তিনশো টাকা, মানে বুড়ে নিচে খাওয়ার বাচ্চার দাম একটু বেশি এখন। এগুলো কুটি যাচ্ছে এগুলা এখন সব কাটারি চট্টগ্রাম না? আচ্ছা এগুলা খাওয়ার বাচ্চা হলে তিনশো টাকা, কিছু আড়াইশো করা যায়? বেশি নিলে আড়াইশো করে হয় না?
আড়াইশো করে যাবে।
একটু সাইজ বোঝা দাম, এগুলা সাইজ বোঝান, যেটা না বড় সেটা একটু দাম বেশি হলে তিনশো করে চলেছে আপাতত এই হাটে না?
জোড়া তিনশো টাকা কষে ভাই, দেওয়া হয়নি।
তিনশো টাকা করছে তাও দেননি? ও গেটাবের উপর দাম।
এই বাচ্চার গেটআপের উপর দাম কিছু আছে।
আপনার হাতের গুলো কেন দাম হবে এগুলা?
এই জোড়া দুইশো করছে কিন্তু দেওয়া যাচ্ছে আড়াইশো হলে।
আড়াইশো হলে দিবেন। এগুলো একটু সাইজ ছোট সেটার দাম ছোট, এই যে এই সাইজে আড়াইশো, আর এগুলো যেগুলো একটু বড় সাইজ সেগুলো তিনশো টাকা করে চলে। ঠিক আছে চাচা, ধন্যবাদ। হ্যাঁ এই যে ওমরপুর হাটে এক আঙ্কেল এক বাচ্চা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন না? কয় জোড়া আছে এই জায়গা দেখি একটু দেখান তো, মেলা কবুতর তো আসছিল, আগে ফেন্সি গুলো দেখান।
এখন বর্তমানে চার জোড়া আছে।
চার জোড়া আছে, কোনটার সাথে কোনটা জোড়া একটু ধরেন তো আঙ্কেল দেখি, কালোটার থেকেই ধরেন। আচ্ছা দেখি আঙ্কেলের আজকে নাম্বার দিয়ে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
কালো কালো জোড়া।
এই কালো আর এই কালো জোড়া, এটা কি রকম ছাড়ে দেওয়া যাবে কি এটা? আচ্ছা ঠিক আছে, এটা কি রকম টাকা চাও জোড়া চাচ্ছেন আঙ্কেল?
এটা দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা কি চাওয়া দাম? কিছু কম বেশি তো এদিক ওদিক আছে, হবে কিছু কম বেশি তো হবে। হাটে তো আর এক দামে জিনিস বিক্রি হয় না, আঠারোশো সতেরোশো উনিশশো যা হয় এরকম দামে বিক্রি হবে। আচ্ছা এই জায়গাতে আরো এক জোড়া কালো মুখ ইয়ে আছে, এটা একটু ধরেন তো আঙ্কেল দেখি। এই যে সাদা এক জোড়া লাক্কা আছে, এটাও তো মোটামুটি ভালো দেখেছি। এটা সব রানিং তো না?
আর সব রানিং,
ডিম বাচ্চার তো গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
গ্যারান্টি।
এলে কি আপনারা বাইরেও পাঠান তো কবুতর না?
বাইরে
আচ্ছা ঠিক আছে, নাম্বার দিলে তাহলে বাইরে একটা কিছু হবে। এলে কিরকম দাম চাচ্ছেন আঙ্কেল?
এটা ওই দুই হাজারের দাম, আঠারো হলে
আঠারোশো হলে বিক্রি হবে, কিছু কম বেশি বেশি নিলে তো আছে।
হবে, ওর ভিতর
এখন তিন চার জোড়া যদি একবারে সে কম্প্রোমাইজ তো কিছু একটা হবে। আচ্ছা আরেক জোড়া কালো মুখি এ আছে আঙ্কেল, লাক্কা লাক্কা সরি মুখি না লাক্কা, দেন ওটা একটু দেখান।
কালো মুখটা আরেক জোড়া আছে।
এলে মনে হয় চোখের ঘের দিয়ে মনে পটাশ দেওয়া নাকি, নাকি এরকমই ঘেরে এরকম বেগুনি বেগুনি কালার। আচ্ছা এই জায়গাতে এক জোড়া আছে দেখেন, এগুলো ঘের একটু অন্যরকম, একটু বেগুনি কালার বেগুনি কালার। এটা কিরকম দাম চাওয়া? এই উড়ে যাস না,
এগুলো ওই দামে বিক্রি হয়।
সেম একই একই আঠারোশো দুই হাজার, যে মানে হাটের ভিতরে আসলে তো কম বেশি হবে। যে এটা একটা নামে গেল আর এটা একটা আছে। বোম্বাই জোড়াটা একটু ধরেন তো আঙ্কেল, ওটাও তো মোটামুটি জোড়াশয় না, ধরেন তো একটু। এই যে দেখেন একটা ধরছে, সেই জোড়া একটা হাতে ধরেন আঙ্কেল, উপরে তোলেন। এই যে এই জায়গাতে এক জোড়া বোম্বাই আছে, এটা তো জোড়াশয়, কলজা কালার বোম্বাই, লাল বোম্বাই যাক কয়, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এগুলো কিরকম দাম চাও আঙ্কেল?
এরকম দুই হাজার ইয়া বারোশো
বারোশো হাজার এরকম হলে ছাড়ে দিবেন।
দেওয়া যাবে।
যদি আসে বেশি কেউ আছে তাও তো দিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই দেয়।
আপনারা তো এই হাটে মোটামুটি ব্যবসা করেন নাকি?
খালি এই হাট না, ধাপের হাট, আবাদপুর হাট,
ও আচ্ছা, তো ও মোটামুটি সব হাটেতেই ব্যবসা বাণিজ্য হয়। তাহলে এটা এক হাজার টাকা হলে ছাড়া দিবি, বারোশো টাকা চাও দাম, কিছু কম বেশি তো আছে।
এক হাজার হলে
এক হাজার টাকা হলে। আচ্ছা, এই পাশে আঙ্কেল কিছু লোকাল আছে মেলা, যে আপনার খুচরা করে যারা পালবার চায় তাদের জন্য এলে ঠিক আছে।
বাংলা আছে আর গিরিবাজ আছে।
এক জোড়া একটু ভালো গিরিবাজ ধরে দেখেন তো, এক জোড়া বেশি না। আচ্ছা, এই পাশে এগুলো হচ্ছে বাইরে, একটা কি ধরা যাবে? এক জোড়া একটু ধরা যাবে, যে জাকটা একটু ধরেন খালি। এই যে এটা এক জোড়া। আচ্ছা, সাইডে একটু বক্স টক্স বাজে, যার জন্য সমস্যা হচ্ছে, যাই হোক। এটা নর, এটা মাদি, এটা তো জোড়াশয়। এগুলা কিরকম দাম চাও আঙ্কেল?
এটা বিক্রি হয় সাতশো আটশো।
সাতশো আটশো বাজার বুঝে দাম, যদি বেশি লাগে সেক্ষেত্রে তো কিছু কম বেশি অবশ্যই আছে, সেটা পরের হিসাব।
অবশ্যই।
আচ্ছা আঙ্কেল, এই জায়গাতে আরেক যে একটা এক পিস মাক্সি উমাল আছে না,
ওটা ইয়া হুমায়ুন, ওটা হুমায়ুন।
ওটা কি দেখান যাবে একটু? ওটা মাদি তো, এটা হচ্ছে মাদি। আচ্ছা, রেসার রেসার মাক্সি এটা হুমার মাদি কবুতর। তো এগুলো তো মোটামুটি আছে, দেখেন হাট বসছে জায়গা ভালোই বড় হাট, সকাল থেকে বসে এগুলা, সকাল আটটা থেকে বসে, সকাল সাতটা আটটা থেকে তো বসে যায়।
সাতটা সাতটা
আচ্ছা, এরকম সিঙ্গেল মাদি যদি নেয় তাহলে ক টাকা পড়বে?
ওটা নিলে তাহলে কত? আটশো টাকা।
আটশো টাকায় পড়বে। আর যদি জোড়া হলো নি, জোড়া কিরকম বিক্রি হয়?
ষোলোশো
ষোলোশো, পনেরোশো, বারোশো, কোয়ালিটির উপর দাম, যেরকম কোয়ালিটি সেরকম দাম। তা মোটামুটি এগুলো লোকাল বাংলা কবুতর তো যে রেট সে চারশো করে চলতেছে এখন, চারশো চারশো সাড়ে চারশো বাজার বোঝাবে, এগুলো তো আর আলাদা করে ধরার দরকার নাই।
সাড়ে চারশো।
আচ্ছা আঙ্কেল, আপনার নাম্বারটা দিয়ে দেন তো।
Number zero one seven four six
Zero one seven four six পনেরো পঁচানব্বই নব্বই।
পনেরো পঁচানব্বই নব্বই।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করার নাম কি হলো?
আমার নাম আব্দুল খালেক।
আব্দুল খালেক আঙ্কেল। এ জায়গা হাটে বসে যদি কোনো পাইকার ভাই, যারা ব্যাপারী ভাই যদি কবুতর তাও তো দিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। ওমরপুর হাটে তারা বসে। ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা, এই জায়গাতে একটা আঙ্কেলের কবুতর আছে, ফেন্সি আছে, গিরিবাজ আছে, এলে ফ্লাই করা কবুতর তো সবই ফ্লাই করা দেখাই যাচ্ছে। আচ্ছা, এই পাশে আছে সিরাজি, সিরাজিতে শুরু করি আঙ্কেল, করেন ধরেন দেখি কোনটার সাথে কোনটা জোরে একটু দেখান তো আঙ্কেল, কষ্ট করে। আঙ্কেল কি ফেন্সিরই সব বাড়ির সব ফেন্সি বেশি? আপনার কি বাইরেও কবুতর দেন?
হ্যাঁ, বাইরে অনলাইন।
আচ্ছা, নাম্বার দিলে তো সমস্যা নাই। আচ্ছা দেখি ধরেন আগে এটা ধরেন, এই যে একজোড়া সিরাজি কবুতর, এটা বিগ সাইজ একদম, এই যে এটা নর, এটা হচ্ছে মাদি। এটা কিরকম দাম চাচ্ছেন আঙ্কেল আজকে?
দাম আসবে দুই হাজার বাইশশো।
দুই হাজার।